হরে কৃষ্ণ। Mayapur Lilanath চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা ধারাবাহিকভাবে এই চ্যানেলটিতে এই কৃষ্ণ কথা শ্রবণ করে থাকেন তাদেরকে আমার অনন্ত কোটি প্রণাম। তো আজকে আমাদের আলোচনার বিষয় বা আপনাদের সাথে আজকে একটি বিষয় আমি আলোচনা করব, শেয়ার করব, সেটি হচ্ছে যে ভক্ত কিংবা অভক্ত জগতের প্রত্যেকটি জীব আমরা অনেক সময় বিভিন্ন ধরনের পাপ কর্ম বা অপরাধমূলক কর্ম করে থাকি। তো অনেক সময় কি হয় যে না, আমরা সেই কর্মটা করতে চাই না, কিন্তু তারপরেও আমরা করে থাকি, জেনে শুনেও আমরা করে থাকি। তো কেন আমরা এই ধরনের পাপ কর্মে লিপ্ত হই বা কে আমাকে বলপূর্বক এই ধরনের পাপ কর্মে লিপ্ত করেন বা অনুপ্রাণিত করেন, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো যারা যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং হরে কৃষ্ণ। তো পাপকর্ম আমরা যখন প্রথমত পাপ কর্ম কাকে বলা হয়? যেটা শাস্ত্র বিরোধী কর্ম, যেটা অধর্ম, ধর্ম এবং অধর্ম, পাপ এবং পুণ্য, যেটা শাস্ত্র বিরুদ্ধ কর্ম, শাস্ত্রে যে কর্মকে নিষিদ্ধ করা হয়েছে সেই কর্মটা হচ্ছে পাপকর্ম, যেটা আমাদের জীবনে খারাপ প্রভাব ফেলে বা আমাদেরকে নরকের পথে অগ্রসর করে, সেটা হচ্ছে পাপকর্ম। তো এই সম্পর্কে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন। তো কারণ অর্জুন চাইছেন না যুদ্ধ করতে, তিনি ভাবছেন যুদ্ধ করাটা পাপকর্ম হবে, তো তিনি চাইছেন না হত্যা করতে, যুদ্ধ করতে বা অনেক কিছু। তো তখন অর্জুন প্রশ্ন করছেন যে হে যাদব, আমি ও আমাদের মন অনেক সময় ভগবান যখন পাপ পুণ্য এগুলো সম্পর্কে বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, তখন অর্জুন বলছেন যে আমরা পাপ করতে চাই না, কিন্তু কে বলপূর্বক আমাদের এই পাপ কর্মে নিযুক্ত করে? তো ভগবান তখন বলছেন যে যে তিন গুণ রয়েছে, সত্য, রজ এবং তম গুণ, এই গুণের প্রভাবে আমরা বিভিন্ন প্রকার ভালো এবং মন্দ কর্মে আমরা প্রবৃত্ত হই। সত্যগুণের প্রভাবে যখন আমরা থাকি তখন আমরা ভালো কর্ম করি, রজগুণের প্রভাবে তখন আমাদের মিশ্র কর্ম হয়ে থাকে, এবং তমগুণের প্রভাবে যখন আমরা থাকি তখন আমরা খারাপ কর্ম প্রবৃত্ত হই। তো এই গুণটা আমাদের উপর কিভাবে কার্য করে? তো যেহেতু আমরা এই জড়জগতে পতিত হয়েছি, আমরা ভগবানের চিন্ময় ক্ষুদ্র অংশ, ভগবান চিন্ময়, আমরা ভগবানের ক্ষুদ্র অংশ, নিত্য অংশ। কিন্তু আমাদের কিছু আকাঙ্ক্ষা, আমাদের কিছু ইচ্ছা এবং আমাদের কিছু ভোগ বাসনা চরিতার্থ করার আকাঙ্ক্ষা জেগেছিল, তার জন্য ভগবান আমাদেরকে এখানে প্রেরণ করেছেন। এবং এখানে আমরা আমাদের ভোগ বাসনা অনেকটাই পূর্ণ করতে পারি, কিন্তু সেই সঙ্গে আমরা কিন্তু এখানে দুঃখ ভোগ করি। এই জগৎটার নাম দুঃখালয়ম অশাশ্বতম। তো এখানটা আমরা সুখ আকাঙ্ক্ষা করতে পারি না, কিন্তু আমরা কিঞ্চিত সুখ এখানে যখন আকাঙ্ক্ষা করি তখন আমরা চাই কি না, এটাই আমার আসল ঠিকানা, আমি এখানে থেকে যেতে চাই। আর যখন এখান থেকে আমরা দুঃখ পাই তখন ভাবি যে এই জায়গাটা ভালো না, আমি হয়তো বা মরে গেলে বা এরকম কিছু আমি সুখ পেতে পারি। তো কিন্তু আমাদের প্রত্যেকটা সুখের পেছনেও কিন্তু দুঃখ আছে। তো এই যে সুখ এবং দুঃখ, এইগুলো আসে আমাদের ভালো এবং খারাপ কর্মের দ্বারা। পূর্বকৃত কর্মফলের প্রভাবে আমরা এই জন্মে যে সুখ এবং দুঃখ পাচ্ছি এবং এই জন্মে আমরা যে ধরনের কর্ম করছি সেই কর্মের দ্বারাই আমরা পরবর্তী জীবনে কিন্তু সুখ এবং দুঃখ লাভ করব। তো এই যে কর্ম আমরা করছি, এই কর্মের উদ্দীপনাটা আমরা কিভাবে করছি? যখন আমরা শাস্ত্র বিরুদ্ধ কর্ম করছি তখন সেই কর্মগুলি পাপ কর্ম, শাস্ত্র অনুসারে যে কর্ম সেগুলি পুণ্যকর্ম। তো এখন আমরা আমাদের কর্মটা কি ধরনের করছি এটা আমরা কি করে বুঝব এবং আমি কোন গুণের অধীনে আছি এইটা আমরা কিভাবে বুঝব? ভগবান বলেছেন যে দৈবী হেস্য গুণমায়ে মম মায়া দুরাত্যয়া মম বেজ প্রপদ্যন্তে মায়ামিতম তরন্তিতে। এই যে মায়া শক্তি, মহামায়া যিনি, তিনি হচ্ছেন দুর্গা দেবী। আর এই জড়জগৎকে প্রতিপালন করার দায়িত্ব তার উপর দেওয়া হয়েছে, সেই জন্য তার নাম দুর্গা। তিনি হচ্ছেন ভগবানের থেকেই উদ্ভূত ভগবানের শক্তি মহামায়া। তো এই দুর্গা দেবীর কাজ হচ্ছে এই যে জগতের জীবকে এই মায়ার শৃঙ্খলে বদ্ধ করে রাখা, তাদেরকে ভগবত ভক্তিতে বাধাগ্রস্ত করা হচ্ছে মায়ার কাজ। কিন্তু আবার ভগবান বলেছেন যে মায়া মামাও যে প্রপদ্যন্তে মায়ামিতম তরন্তিতে। তো সে বিষয়টা আমি পরে বলছি। প্রথমত এই দুর্গা দেবীর থেকেই কিভাবে আমাদেরকে মায়ায় বদ্ধ করে রাখেন না, এই তিন গুণের দ্বারা, সত্য, রজ এবং তম গুণের দ্বারা এই প্রকৃতির সৃষ্টি, প্রকৃতির সমস্ত কর্ম, সমস্ত জীব এই তিনটা গুণের অধীনেই কর্ম করে থাকে। সত্যগুণ যখন, এবং এই তিনটা গুণের মিশ্রণ সকলের মাঝেই আছে, কেউ শুধুমাত্র সত্যগুণ বা শুধু রজগুণ, শুধু তমগুণের মধ্যে কেউ নেই, তিনটা গুণের মিশ্রণ সবার মধ্যেই আছে।
যেমন কিছু কিছু সময় আমাদের হয়তো কোনো কোনো সময় কারো মনে হতে পারে আমি মন্দিরে যাব, আমি একটু ভক্তি করব, আমি একটু পাঠ শ্রবণ করব, আমি হরিনাম জপ করব, ঠিক আছে, সেটা সত্যগুণে। আবার যখন কারো কারো খুব কারো প্রতি ও আমাকে এটা করলো না কেন, বা আমার সাথে হিংসা করছে, বা আমার সাথে আমাকে ভালো দেখছে না, বা তার ক্ষতি চিন্তা করা, এইগুলো রজগুণের প্রভাবে হয়ে থাকে। বা আরও কর্ম করতে হবে, আমাকে অনেক কিছু উপার্জন করতে হবে, আমার লাভ পূজা প্রতিষ্ঠা প্রয়োজন, এইগুলো রজগুণের প্রভাবে হচ্ছে। আর তমগুণের প্রভাবে কি হচ্ছে না, তমগুণের প্রভাব যারা তাদের মধ্যে হয়তো কিঞ্চিত দুই একটি সময় রজগুণ এবং সত্যগুণ কাজ করে, কিন্তু অধিকাংশ সময় তমগুণ থাকে। সেটা হচ্ছে তমগুণের প্রভাব। তখন সেই তমগুণাচ্ছন্ন ব্যক্তি কি করেন না, তার কোনো কিছুতেই আগ্রহ আকাঙ্ক্ষা থাকে না এবং তিনি আলস্যপ্রিয় হন। এই সমস্ত সম্পর্কে গীতায় অনেক সুন্দর ব্যাখ্যা ভগবান দিয়েছেন। অলসতা প্রিয় হন, তার খাদ্য অভ্যাস অন্যরকম হয়। প্রত্যেকটা গুণের অধীনে যে ব্যক্তিরা রয়েছেন তাদের খাদ্যাভ্যাস, তাদের আচার আচরণ, তাদের কথাবার্তা, তাদের কর্ম সব কিছুই ভিন্ন ভিন্ন হয়। তো আমরা যদি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন না করি তাহলে আমরা বুঝতে পারবো না যে আমরা কোন গুণের অধীনে রয়েছি। আমরা প্রত্যেকেই মনে করছি যে আমি যে কর্মটা করছি এটা হয়তো সঠিক কর্ম। একজন চোর মনে করে যে সে যেটা করছে সেটা সঠিক। কেউ একজন খুনি বা কেউ একজন খারাপ কর্মকারী, সেও কিন্তু অনেক সময়, অধিকাংশ সময় মনে করে যে সে যেটা করছে সেটা সঠিক। এই জন্য আমাদের শাস্ত্র শাস্ত্র আমাকে পথ নির্দেশ করবে বা শাস্ত্র আমাদেরকে বলে দিচ্ছে যে আমি কোন গুণের অধীনে আছি, কোন কর্ম করছি এবং এই কর্মের ফলটা কী। যখন আমরা জানতে পারবো যে না, এই কর্মের ফলে আমার এইটা ভোগ করা লাগবে, তখন আমরা সেই কর্ম সম্পর্কে সচেতন হব, সেই গুণের থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করব। তো ওই যে অর্জুন জিজ্ঞাসা করছেন যে কে আমাকে বলপূর্বক এই কর্মে নিযুক্ত করেন, তো এইটা হচ্ছে আমরা গুণের অধীনে। তার মানে এই আমরা এরকম বলতে পারি না যে হ্যাঁ আমি তো গুণের অধীনে থেকে করেছি, তাহলে আমি কেন পাপ ভোগ করব। আর এটা কলিযুগ, কলির প্রভাব সর্বত্র আছে, তাহলে আমি পাপ করতেই পারি। তো সে সম্পর্কেও শাস্ত্রে অনেক ব্যাখ্যা রয়েছে। তো আমরা যেমন ভগবান মানুষকে সর্বোচ্চ বুদ্ধিমত্তা দিয়েছেন, জ্ঞান বোঝার ক্ষমতা সর্বোচ্চ দিয়েছেন, তো সেক্ষেত্রে আমাদেরকে সেটা না কাজে লাগাতে হবে। যেমন আপনি, আমি একজন বুদ্ধিমান মানুষ, জানছি যে এখন প্রচণ্ড রৌদ্র, তো আমি যদি রৌদ্রে যাই তাহলে আমার গরম লাগবে, আমি ঘেমে যাব, আমার ত্বকে অনেক প্রদাহ হবে। তো সেজন্য বুদ্ধিমান ব্যক্তি কী করবেন না, আমি ছাতাটা নিয়ে যাব, আমি রোদটাকে তো যে সূর্যকে আমি বন্ধ করে দেওয়ার ক্ষমতা আমার নেই, বা আমার বাইরে যাব না, আমি ঘরে বসে থাকবো, রৌদ্র আছে, সেটাও সম্ভব না। তো সেই ক্ষেত্রে বুদ্ধিমত্তার প্রয়োগ হচ্ছে আমি ছাতা ব্যবহার করব। যখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকে বন্ধ করার ক্ষমতা আমার নেই, আর আমি ঘরের বাইরে যাব না, আমার কাজ আছে, ঘরের বাইরে যেতে হবে, তাহলে বুদ্ধিমত্তা হচ্ছে আমি রেইনকোট বা ছাতা ব্যবহার করব। তাহলে আমার কর্মটাও সম্পাদন হবে, প্লাস প্রকৃতির যে কর্ম করছে সেটাও সে আমি বাধা প্রয়োগ করব না। তো এইটা হচ্ছে বুদ্ধিমান মানুষ বা সকলের কর্তব্য যে গুণ আছে, গুণকে আমরা অতিক্রম করতে পারবো না এবং আমরা প্রকৃতিকে পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমরা আমাদের নিজেকে প্রোটেকশান করতে পারবো। আমরা যদি ভগবান বলেছেন কি যে মায়া মামব যে প্রপদ্যন্তে মায়ামিতম তরন্তিতে, আমার প্রতি যে প্রপদ্যন্তে মাম এব, ভগবান বলেছেন আমাকে যে প্রপত্তি করেন, আমার প্রতি যিনি শরণাগত হন মায়ামিতম তরন্তিতে, তিনি মায়াকে অতিক্রম করতে পারেন। এই যে মায়ার যে গুণ, ত্রিগুণ যে আমাদের উপর কর্ম কার্য করছে, এই গুণের প্রভাবে যে আমরা খারাপ কর্মে লিপ্ত হচ্ছি, এইটা আমাদের উপর আর সেইভাবে ক্রিয়া করতে পারে না। যখন আমরা শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করি, ভগবানের শরণ গ্রহণ করি, সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে ভগবত ভক্তি যদি অনুশীলন করার চেষ্টা করি, তখন কি হয় না, এই গুণের মাধ্যমে যে কর্মগুলো সম্পাদন করি আমরা, সেই কর্ম আমরা জানতে পারি যে আমি কি করছি, সেই কর্মের ফলটা কি, সেইটা জেনে আমরা সবসময় চেষ্টা করি যে না, আমি রজগুণের কর্ম তমগুণের কর্ম থেকে নিজেকে বিরত রেখে সত্যগুণের কর্ম করব এবং ধীরে ধীরে সত্যগুণের অধীন আরও উপরে যেটা শুদ্ধ সত্যগুণে ভগবত ভক্তি সম্পাদন করব। তো এই গুণের মিশ্রণগুলো সকলের মধ্যেই দেখা যায়। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে, ভগবান বলেছেন যে সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন, ভগবানের নাম জপ, ভগবানের লীলা কথা শ্রবণ এবং আমাদের জন্য সর্বোপরি যে গ্রন্থ, যে নির্দেশ মহাজনরা দিয়ে গিয়েছেন সেগুলো আমাদেরকে শ্রবণ করা উচিত। তাহলেই কী হবে না, আমরা এই যে আমাদের জীবনে অনিচ্ছাকৃত যে বিভিন্ন প্রকার পাপ কর্ম, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, সেই ধরনের কর্ম থেকে আমরা মুক্তি পাব এবং আমাদের সেই কর্ম যখন আমরা শেষ করব, অবশ্যই পরবর্তী জন্মে আমরা একটা ভালো স্থানে আমরা গমন করতে পারবো, ভালো জীবন পাবো। কারণ সনাতন ধর্মে অবশ্যই পুনর্জন্ম রয়েছে, সব ধর্মে সবাই রয়েছে, হয়তো অন্য ধর্মাবলম্বীরা বিশ্বাস করে না, কিন্তু যারা সনাতন ধর্মাবলম্বী তাদের অবশ্যই পুনর্জন্ম বিশ্বাস করতে হবে এবং কর্মফল ভোগ করতেই হবে। তো সেইটা আমাদেরকে স্মরণ রাখতে হবে যে আমি যেন সঠিক কর্ম করতে পারি এবং সেই কর্মের ফলটা যেন আমি ভালো ভোগ করতে পারি, ভালো হয়, এবং আমাকে যেন খারাপ কর্মের ফলে বারংবার এই দুঃখময় জগতে এসে দুঃখ কষ্ট ভোগ করতে না হয়।
তো এই বিষয়ের উপর যদি আপনাদের কারও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমাকে জানাবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি নতুন ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। হরে কৃষ্ণ।